বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অনেকের রিকোয়েস্টে আয়কর আইনের চূড়ান্ত সাজেশন অনুসারে আরও তিনটি প্রশ্ন আজকে অ্যাড করব। আজকের প্রশ্নগুলো হচ্ছে আপিল ট্রাইব্যুনাল কর্তৃপক্ষের নিকট আপীল দায়ের, দুই আপিল ট্রাইব্যুনালের ফি কত এবং কতদিনের মধ্যে আপীল দায়ের করতে হয়, তিন নম্বর প্রশ্ন আপিলকারী আপিল ট্রাইব্যুনাল করার সময় ট্যাক্স দিতে হবে কি, ট্যাক্স দিল কতটুকু দিতে হবে। আপিল আয়কর কর্তৃপক্ষের নিকট হইতে সংক্ষুব্ধ ব্যক্তির আপিল ট্রাইব্যুনাল দায়ের, আয়কর আইন দু হাজার তেইশের দুশো একানব্বই ধারা অনুযায়ী আপিল কর্তৃপক্ষের নিকট হইতে কোনো আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ হইলে আপীল দায়ের করতে পারবেন আপিল ট্রাইব্যুনাল কর্তৃপক্ষের নিকট। প্রশ্ন দুই, আয়কর আইন দুই হাজার তেইশের দুশো একানব্বই ধারা অনুযায়ী আপীল দায়েরের ফি হচ্ছে এক হাজার টাকা। উক্ত ফি অটোমেটিক চালান এর আয়কর ধারার ধরন আপিল ট্রাইব্যুনাল এডিআর এটি সিলেক্ট করতে হবে এবং এবং আয়কর ধারা দুশো একানব্বই ট্রাইব্যুনাল ফি এটি সিলেক্ট করতে হবে, এক হাজার টাকা চালান করতে হবে। তারপর আপিল ট্রাইব্যুনাল দায়েরের প্রয়োজনীয় তথ্যাদি সাথে জমা করতে হবে এবং সময়সীমা হচ্ছে সার্টিফাইড কপি সংগ্রহ করার তারিখ হইতে ষাট দিনের মধ্যে আপিল ট্রাইব্যুনাল দায়ের করতে হবে। অনেক ক্ষেত্রে যদি ষাট দিনের মধ্যে আপিল ট্রাইব্যুনাল করতে ব্যর্থ হন, তখন আপিল ট্রাইব্যুনাল কর্তৃপক্ষ যদি আপিলকারীর নিকট সন্তোষজনকভাবে প্রতিমান হয় যে ব্যর্থ হইবার যথেষ্ট কারণ ছিল যা গ্রহণযোগ্য, তবেই আপনাকে ষাট দিনের পরও আপিল দায়ের করতে পারবেন। তিন, আপিলকারীর আপিল করার সময় ট্যাক্স দিতে হবে কি, ট্যাক্স দিলেও কতটুকু দিতে হবে। কমিশনার আপিলের আদেশের ভিত্তিতে ধার্যকৃত কর এবং আয়কর আইন দুই হাজার তেইশের একশো তিয়াত্তর ধারা অনুযায়ী পরিশোধযোগ্য করের মধ্যকার যে পার্থক্য থাকবে তার তাহার দশ পার্সেন্ট কর পরিশোধ করতে হবে। উক্ত দশ পার্সেন্ট হারে কর পরিশোধ না করলে আপিল ট্রাইব্যুনাল গ্রহণযোগ্য হইবে না। অর্থাৎ কমিশনার আপিল কর্তৃক ধার্যকৃত করে দশ পার্সেন্ট ট্যাক্স একটি চালানে জমা করেই আপিল ট্রাইব্যুনালে দায়ের করতে হবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।